আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। আজকে আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে চলে আসছি। আমরা আজকে পূর্বাচলে আসছি। এখানে অনেক গাছ আছে, এখানে কত সুন্দর এই যে ক্যাকটাস গাছ আছে। আসলে গাছের অভাব নাই, আর জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা ফ্যামিলি মেম্বার সবাই মিলে আজকে ভোরবেলায় চলে আসছি এখানে ঘুরতে। এখানে কিন্তু ক্যাকটাস গাছটা আসলে অনেক সুন্দর। তো আমি এখান থেকে একটা গাছ নিয়ে আমি আমার বাসায় লাগাবো। প্রচুর শক্ত, কি সুন্দর গাছ। তো গাছটা আমি বাসায় নিয়ে লাগাবো, তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে কিন্তু গাছ আর গাছ, এই যে কত সুন্দর সুন্দর পেঁপে গাছ, পেঁপে গাছের মধ্যে পেঁপে ভরা, প্রত্যেকটা গাছের মধ্যে এই যেরকম করে পেঁপে আছে। দেখুন কত সুন্দর গাছের মধ্যে, প্রত্যেকটা গাছের মধ্যে পেঁপে, অনেক সুন্দর আসলে। পেঁপে গাছের অনেকগুলা পেঁপে। দেখুন এই গাছটার মধ্যে পুরাটা গাছের মধ্যে পেঁপে ভরা, আবার নিচে পড়েও আছে পেঁপে। পেঁপেগুলা বড় হয়ে নিচেও পড়ে গেছে। এই যে এখানে প্রত্যেকটা পেঁপে পড়ে আছে নিচে, যেরকম করে করে। আসলে খাবারের লোক নাই এখানে তেমন কেউ। ঢাকার মধ্যেও এত সুন্দর একটা সুন্দর একটা পরিবেশ আসলে, তাই ভাবলাম আমি আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তো আমি ক্যাকটাস গাছটা কিন্তু বাসায় নিয়েছি, এটা আমি বাসায় নিয়ে লাগাবো। এখানে কিন্তু ফুল গাছও আছে, এই যে সুন্দর সুন্দর ফুল। যে কলা গাছে কত সুন্দর করে কলা ধরেছে। আসলে কিন্তু গাছগাছালি কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? এখানে কিন্তু খাবারের লোক নাই, সেই কারণে দেখুন পেঁপে গাছগুলা খাওয়া হয়ও না, সেই পেঁপে গাছটা পুরো একবারে ভেঙে পড়ে গেছে। আর এখানে কিন্তু ভরা পেঁপে। তো এরকমই কিন্তু অনেক জায়গায় জায়গায় দেখছি যে পেঁপে পড়ে আছে, এরকম কলাও পড়ে আছে, কিন্তু খাবারের মানুষ নাই কেউ।
খুব ভালো লাগে তাই না? এরকম কলা গাছে ভরা কলা। এখানে কিন্তু অনেক রকম শাকও আছে। এই যে এখানে পুঁই শাক গাছ হয়ে পুরাটা ভরে গেছে। আর পাতাগুলো কত সুন্দর তাই না? দেখুন এই পেঁপেটা কত বড় পেঁপে। তো এই পেঁপেটাও এভাবে পড়ে যাবে। অনেক বড় পেঁপে, সম্ভবত একটাই দুই আড়াই কেজি তিন কেজির কাছাকাছি একটা পেঁপে হবে। মানে যেই গাছে যেই গাছটায় পেঁপে তাকায় সেটার মধ্যেই পেঁপে ফল ভরা। আর পাখিতে কি সুন্দর করে ডাকছে চিচি করে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর। রাস্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তাটা খালি, চারিপাশে গাছ, এই পাশে এই পাশে হচ্ছে গাছ, আর মাঝখানে রাস্তা, আর এই পাশে গাছ। খুব সুন্দর আসলে পরিবেশটা, পাখির শব্দ, চারিপাশে গাছগাছালি, তারপরে গাছের মধ্যে ফল, খুব ভালোই লাগে আসলে এরকম পরিবেশে। আর দুই পাশে হচ্ছে গাছ আর মাঝখানে রাস্তাটা। রাস্তাটা কিন্তু খুব সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করলাম। এখানে কিন্তু গাছের মধ্যে ফুল ভরা। এই যে কি সুন্দর এগুলা ফুল, এই যে ফুল গাছে ফুলগুলো আসলে খুব সুন্দর। তো এই ফুলটা কিন্তু অনেক সুন্দর।
এই তো মামা আসছিল।
এরকম গাছে কিন্তু ফুল কিন্তু দেখলে কিন্তু ভালোই লাগে।
যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট কিন্তু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। ওই পাশে দেখুন কত সুন্দর করে মাচা করে দিয়েছে শাকের জন্য, লাউ গাছের মাচা দিয়েছে। তো চলে আসছি আমরা লাউ গাছের মাচার একবারে সামনে। আর মাচাটা কিন্তু খুব সুন্দর করে বানানো, পুরাটা লাউ গাছ। লাউ এখনো ধরে নেই, ছোট্ট ছোট্ট লাউ ধরেছে। পাতার কিন্তু খুব সুন্দর লাউ গাছের পাতা। পুরাটা বিশাল বড় একটা মাচা দেওয়া, অনেক বড় মাচা। লাউ এখনো সম্পূর্ণভাবে হয় নাই, আর ছোট ছোট লাউ হয়েছে, এই যে এই সাইজের হয়েছে, এখনো বড় হয় নাই। মাচাটা কিন্তু বিশাল বড়। তো আজকে এই পর্যন্তই। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরবর্তীতে নতুন কোনো এক ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।